সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ঈদের পূর্বে আমরা রাজনৈতিক অঙ্গনে অনেক আলোচনা শুনেছি। ঈদের সময় কিছু আলোচনা দেখলাম। ঈদের কয়েকদিনের মধ্যেই সেমিনার, সিম্পোজিয়াম, ওয়ার্কশপ, মিছিল, মিটিং আমরা দেখছি সর্ব অবস্থায়। নির্বাচন এবং প্রধান উপদেষ্টা Dr yunus দীর্ঘদিন ধরে দেশ পরিচালনা করুক, পক্ষে বিপক্ষে আমরা আলোচনা শুনছি। সত্য কথা বলতে কি, এখনই সময় রাজনীতিবিদদের উপলব্ধি করার, জনগণের মনের অবস্থা, জনগণের আকাঙ্ক্ষা তাদের বুঝতে হবে। ঈদের পূর্বে নির্বাচনের জন্য চাপ দেওয়া, মাঠে নামবে, এমনকি বিএনপির এক নেতা নেত্রীরা বলে ফেললেন, আমরা এক ধাওয়া দিলে তারা কোথায় যাবে। পাল্টা উত্তর এলো, এতই যদি ধাওয়া দিলে সব হতো, তাহলে 16টি বছর ধরে তারা কি করল? তাদের নেত্রী বেগম খালেদা জিয়া কেনই বা জেল খাটলেন? নেত্রীর বাড়ির সামনে থেকে একটা বালুর ট্রাক সরাতে পারলেন না। পল্টনের অফিসে আবাসিক নেতা রুহুল কবির রিজভী, তিনি শুধু ক্লাবসেবল গেট 1 ফিট ফাঁকা করে চাদরের মধ্য দিয়ে মাথা বের করে উপস্থিতি জানান দিয়েছেন। আর পল্টন এলাকা পিন পতন নীরবতা, পুলিশের দাপটে। এই ছিল তাদের ধাওয়া। প্রকৃত অর্থে এই যে বিপ্লব অভ্যুত্থান, তা ঘটেছে এই ছাত্র জনতা। কোন রাজনৈতিক দল এককভাবে কোনোভাবেই এই বিপ্লব ঘটায় নাই। রাজনীতিবিদদের, রাজনৈতিক দলের স্মরণ থাকতে হবে, এই বিপ্লব শুধুমাত্র একটা নির্বাচনের জন্যই বিপ্লব হয় নাই। এই বিপ্লব হয়েছে সংস্কারের জন্য। এই বিপ্লব হয়েছে গণহত্যা বিচার করার জন্য। এই বিপ্লব হয়েছে গুম, খুন, গণতন্ত্রকে হত্যার জন্য যারা দায়ী তাদের বিচার করার জন্য, সেই ফ্যাসিস্ট সরকারের শেখ হাসিনার বিচার করার জন্য। আজ বড় দুঃখের সঙ্গে বলতে হয়, একজন ইউনিভার্সিটির শিক্ষক তিনি বলছেন Dr yunus এমন একজন ভালো মানুষ, তার সম্পর্কে আমাদের পূর্বে ধারণা হয়েছে, ধারণা দেওয়া হয়েছে তিনি সুদখোর, ঘুষখোর, রক্তচোষা। তার নাম পর্যন্ত কোনোদিন ফ্যাসিস্ট সরকার নিত না। অথচ এত বড় একটা সম্মানী মানুষ, সারা বিশ্ব যাকে সম্মান করে, বিশ্বের প্রভাবশালী হাতে গোনা দু তিনজন লোকের ভিতরে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা Dr yunus তার একজন। অথচ আমরা তাকে সেই সম্মানটা দিতে পারি নাই। হয়তো তার মনে সেই খেদ থাকতে পারে, সারা বিশ্ব তাকে এত সম্মান দেয়, নিজের মাতৃভূমির মানুষ তাকে সেই সম্মান দিতে পারে নাই। অথচ আজ আমরা বুঝতে পেরেছি এমন ভালো মানুষ, এমন যোগ্য, এমন মেধা, এমন সৃজনশীল মানুষ সম্পর্কে আমাদেরকে মিথ্যা ধারণা দেওয়া হয়েছিল। তাকে আজ প্রাণ ভরে দোয়া করব, সম্মান দিব, মর্যাদা দিব। আর একজন যুবক বললেন, নির্বাচন কিসের নির্বাচন? নির্বাচন ব্যান করে দেন। নির্বাচন তো শেখ হাসিনাও নির্বাচন করে ফ্যাসিস্ট হয়েছে। শেখ হাসিনা নির্বাচন নির্বাচন খেলা করে 16 বছর তো চালিয়েছে, কই গণতন্ত্র কি কেউ ফিরে পেয়েছিল? আপনারা নির্বাচন বাদ দেন। Dr yunus তিনি তার যতদিন প্রয়োজন সংস্কারের জন্য, দেশকে সঠিক পথে আনার জন্য তিনি রাষ্ট্র পরিচালনায় থাকুক, এটাই আমরা চাই যুব সমাজের পক্ষ থেকে। আর একজন চাচি বললেন, কিসের নির্বাচন? কে নির্বাচন করবে? কে ভোট দিতে চাইতে আসবে, দিতে যাইবে? আসুক আমাদের কাছে, আমরা বলবো কোনো নির্বাচন নয়, আমরা ডক্টর ইউনূসকে চাই। Dr yunus যদি দেশে শান্তি আনতে না পারে, কে আনতে পারবে? আর কেউ এদেশে শান্তি এনে দিতে পারবে না। শুধু তাই না, একজন বুদ্ধিজীবী বললেন যে উত্তাল সময় Dr yunus এই দেশের হাল ধরেছিলেন, অন্য কারোর পক্ষে এই দেশ কোনোভাবেই সামাল দেওয়া, দেশের অখণ্ডতা, সার্বভৌমত্ব, নিরাপত্তা রক্ষা একেবারেই অসম্ভব ছিল। যেভাবে ভারত বিভিন্ন ইস্যুতে তার গোয়েন্দা সংস্থা মাঠে নামিয়েছিল, একদিকে মন্দিরের কিচ্ছা কাহিনী, মন্দির ভাঙা, অন্যদিকে সংখ্যালঘুদের নির্যাতনের কাহিনী, ইসকন কাহিনী, আবার জঙ্গি, ইসলাম, মৌলবাদ ইত্যাদি ইত্যাদি কার্ড তারা ছাড়তে থাকলো পশ্চিমা বিশ্বকে বোঝানোর জন্য। কোনো কিছুই ডক্টর ইউনূসের নামের ধোপের কাছে টেকে নাই, কারণ পশ্চিমা বিশ্ব সবাই জানে Dr yunus কোনোভাবেই কোনো অন্যায় কাজকে প্রশ্রয় দিবে না। তাদের 39টা চ্যানেল এই বিজেপি সরকার লাগিয়েছিল Bangladesh বিরোধী প্রোপাগান্ডায়, তারপরও ডক্টর ইউনূসকে টলাতে পারে নাই। আজ আমরা গর্বিত ডক্টর ইউনূসের মতো একজন খ্যাতিমান মানুষ এই বাংলার মায়ে ঘরে জন্ম নিয়েছিল, এই বাংলাকে তিনি আজ সত্যি গর্বিত করেছেন বিশ্বের দরবারে। কোথায় দিল্লি? ইউরোপের ভিসা ঢাকায় হবে, দিল্লি থেকে ঢাকায় নিয়ে আসছেন তিনি। রেমিটেন্স প্রবাহ বাড়িয়েছেন। প্রবাসীরা বলেছেন, Dr yunus আপনি ক্ষমতায় থাকুন, যত অর্থ লাগে আমরা প্রবাসীরা পাঠাবো। আপনাকে যদি কেউ জোরপূর্বক ক্ষমতা থেকে সরাতে চায়, আমরা প্রবাসীরা সমস্ত রেমিটেন্স বন্ধ করে দিব, যেমন আন্দোলনের সময় আমরা বন্ধ করে রেখেছিলাম। Dr yunus সম্পর্কে আমরা দেখেছি ঈদের মাঠে সকল শ্রেণীর মানুষ হাত ধরে আকুল আবেদন করেছে, স্যার আপনি আরো 5টি বছর থেকে যান। সকলেই একই রকম মত দিচ্ছেন, সর্বশ্রেণীর মানুষ। রাজনীতিবিদদের এখানেই বুঝতে হবে, এদেশে ভারত বিরোধী তীব্র মত তৈরি হয়েছে, সেটা রাজনীতিবিদদের বুঝে শুনে রাজনীতি করতে হবে। ভারত বলছে আগে নির্বাচন, নির্বাচিত প্রতিনিধিরা সংস্কার করবে। ভারত বলছে গণতান্ত্রিক প্রক্রিয়া আগে চালু হওয়া উচিত। আর তাদের সুরে সুর মিলিয়ে যদি কোনো রাজনৈতিক দল কথা বলে, এদেশের মানুষ সেই দলের পাশে থাকবে না, সেই দলের দিকে চেয়ে থাকবে না, তারা তাদের সিদ্ধান্ত নিয়ে নিবে। ভারত কখনোই এ দেশের স্বাধীনতা চায় নাই, সর্বদাই তারা প্রভুর স্থান দখল করেছিল। বিগত দিনে কখনোই এই দেশ মাথা উঁচু করে চলতে পারে নাই। শুধুমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কিছুটা সময় স্বাধীন দেশের মতো মাথা উঁচু করে Bangladesh চলতে পেরেছে। আর বর্তমান আমাদের Dr yunus সরকারের সময় ঠিক একই রকম স্বাধীন দেশের মর্যাদা নিয়ে Dr yunus বুঝিয়ে দিয়েছেন আমরা স্বাধীন সার্বভৌম দেশ। Dr yunus দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে এনে দিয়েছেন, ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে, দেশের সার্বিক অবস্থা আস্তে আস্তে শান্ত করে নিয়েছেন। তার সময় 170টা আন্দোলন হয়েছে, প্রতিটি আন্দোলন তিনি সামাল দিয়েছেন। তিনি সর্বদা ঠান্ডা মাথায় বলেছেন, তাদের বলতে দাও, 16টি বছর তাদের অনেক ব্যথা, অনেক দুঃখ বলতে পারে নাই, তাদের বলতে দাও তাদের ব্যথা, আমরা যতটুকু পারি করব, কিন্তু তাদের কথা বলতে দাও। এভাবেই তিনি দেশের মানুষকে বোঝাতে সক্ষম হয়েছেন যে তিনি সত্যি দেশের মানুষকে সম্মান দিচ্ছেন। এদেশের মানুষ যে দেশের মালিক, এই সম্মানটা Dr yunus তাদের দিয়েছেন। এই মানুষটা পিছনে এখন মানুষ হ্যামিলিয়নের বংশীবাদকের মতো ছুটছে। তিনি কি ম্যাজিক দেখালেন গত 7 মাসে? বৈদেশিক রিজার্ভ বেড়েছে, বিদেশি ব্যাপক ঋণ তিনি পরিশোধ করেছেন, তিনি বিদেশে পাচারকৃত অর্থ ফেরত আনার ব্যবস্থা করেছেন। আজ Bangladesh ব্যাংকের গভর্নর ঘোষণা দিয়েছেন পাচারকৃত অর্থ ফেরত আনার প্রক্রিয়া শুরু হয়েছে। 1.25 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, সেই টাকা আনারও ব্যবস্থা করা হচ্ছে। Dr yunus সত্যিকারের একটা সম্মানের প্রতীক, তিনি আছেন বিধায় আমরা এই উত্তাল পরিস্থিতি মধ্যেও এখনো শান্তিতে আছি। একটা বিপ্লবের পরে দেশের মধ্যে যে হানাহানি, মারামারি, খুনাখুনি হয়, তেমন পরিস্থিতি তিনি হতে দেন নাই। বৈদেশিক বড় কোনো আঘাত দেশের ভিতরে আসতে দেন নাই। তিনি শক্ত হাতে সবকিছু মোকাবেলা করেছেন। ডক্টর ইউনূসের সরকারকে নামিয়ে দেবেন, শেখ হাসিনার যে অবস্থা হয়েছে এমন অবস্থাও ইঙ্গিত করে বিএনপির এক নেতা বলেছেন। তার পাল্টা জবাব দিয়েছেন জেনারেল ফজলু, জনাব Dr yunus, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি নির্বাচন দেবেন না, আপনি শিডিউল ঘোষণা করবেন না, আগে বিচার করুন, সংস্কার করুন, তারপর নির্বাচন। আপনার সরকারের বিরুদ্ধে কেউ নামলে আমরা আপনার সরকার রক্ষার জন্য মাঠে নামব। ঠিক একইভাবে সর্বস্তরের মানুষ, সর্বশ্রেণীর মানুষ বলছে Dr yunus সরকার রক্ষার জন্য আমরা আন্দোলনে নামবো, মাঠে নামবো। এতদিন আপনারা দেখেছেন সরকার পতনের জন্য মানববন্ধন হয়, হরতাল হয়, মিছিল হয়, মিটিং হয়, আর এখন দেখবেন সরকার রক্ষার জন্য জনগণ কিভাবে লড়াই করছে। Dr yunus যদি আর 5টি বছর থাকে, কেউ বলে যদি 41 সাল পর্যন্ত তিনি থাকেন, কেউ বলছেন ওনার আয়ু যতদিন আছে ততদিন তিনি থাকুক, এই দেশের মঙ্গল হবে। মানুষ তার উপরে আস্থা রেখেছে, বিশ্বাস রেখেছে। অনেকে বলে ম্যান্ডেট, ম্যান্ডেট কি? ম্যান্ডেট তো জনগণের সমর্থন। ছাত্র জনতা দেশের শুধুমাত্র আওয়ামী লীগ ছাড়া সকলেই ওনাকে ম্যান্ডেট দিয়েছে, উনি রাষ্ট্র পরিচালনা করুক, ওনার যতদিন প্রয়োজন উনি নিক, উনি সংস্কার করুক, তারপর যখন পরিস্থিতি শান্ত হবে, স্বাভাবিক হবে, তখনই নির্বাচন দেওয়া যাবে। Dr yunus এই দেশের জন্য একটা রহমত। তিনি কথা বলেন, মনে হয় কথা তো নয়, যেন বোম ফাটাচ্ছেন।
এমন একজন রাষ্ট্র নেতা, সরকার প্রধান আমরা যদি কাজে লাগাতে ব্যর্থ হই, এ জাতির মঙ্গল কেউ করে দিতে পারবে না। আর যে দল নির্বাচন নির্বাচন করছেন, খোঁজ নিয়ে দেখেন জনসমর্থন আপনাদের কমছে না বাড়ছে। পায়ের তলের মাটি আস্তে আস্তে সরে যাবে। মাঠে জনমত বদলে গিয়েছে। কোনো সংস্কার আমরা মানব না, তাদের লেখা কোনো সংস্কার আমরা গ্রহণ করব না, এমন কথা রাজনৈতিক দল থেকে বলা হচ্ছে। অত্যন্ত অপরিণামদর্শী কথা বলা হচ্ছে, যা দলের অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। কেন মানবেন না? শেখ হাসিনাকে হটিয়েছে এই ছাত্র জনতা, এই বিপ্লব ঘটিয়েছে ছাত্র জনতা। কোন রাজনৈতিক দল তাকে হটাতে পারে নাই। শুধুমাত্র একটা নির্বাচনের জন্য আর একটা সরকার বসানোর জন্য শেখ হাসিনাকে হটানো হয়নি। শেখ হাসিনা তো নির্বাচনের মাধ্যমে এসেছিল, তারপরে তো সে ফ্যাসিস্ট হলো। 16টি বছর তো নির্বাচন নির্বাচন খেলা করেছে ভারতের দোসর। আর আজ যদি কোন রাজনৈতিক দল ভারতের সঙ্গে আতাত করে তার সুরে সুর রেখে ডক্টর ইউনূসের বিপক্ষে দাঁড়ান, তাহলে দেশের মানুষ ডক্টর ইউনূসের পক্ষেই থাকবে। রাজনৈতিক দলদের এখনই বিবেচনা করা উচিত দেশের মঙ্গলে ডক্টর ইউনূসকে নিয়ে কিভাবে দেশকে এগিয়ে নিয়ে যায়, দেশের যে ক্ষতি করেছে, লুটপাট করে দেশকে ভেঙে চুরে ভঙ্গুর করে রেখে দিয়ে গেছে, এর মধ্যে তিনি আস্তে আস্তে গড়ে তুলছেন। তাকে সহায়তা করুন, আইন শৃঙ্খলার উন্নতি করুন, ডক্টর ইউনূসের পাশে দাঁড়ান। সময় হলে নিশ্চয়ই নির্বাচন হবে। সে নির্বাচনে জনগণ আপনাদের সমর্থন দিলে আপনারা অবশ্যই ক্ষমতা আসবেন, দেশ পরিচালনা করবেন। কিন্তু জনগণের মনোজগতে অনেক পরিবর্তন হয়েছে। পূর্বের ধ্যান ধারণা, চাঁদাবাজি, দখলদারি, চাটুকারি, এই পরিস্থিতিতে আর সামনে মানুষ গ্রহণ করবে না। মানুষ নতুন রাজনীতি চায়, নতুন কিছু দেখতে চায়। আসুন সকল দল মত বর্তমান সরকারের পাশে দাঁড়াই, দেশটাকে সঠিক জায়গায় আনার জন্য সহযোগিতা করুন। তারপর আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাই। ধন্যবাদ।